আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, উপরের ক্যাপশন দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো জায়গা থেকে, প্রবাস থেকে বা যে কোনো দেশে থেকে আপনারা চাইলে আপনাদের প্রিয়জন বা পরিবারের মোবাইলে কিভাবে আপনারা নিজ অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে নিজে নিজে INTERNET বা MB মিনিট SMS কিনে দিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। এখন আর কষ্ট করে আপনাদেরকে দোকানে বা কোনো জায়গাতে গিয়ে recharge করার কোনো প্রয়োজন নেই। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতের মোবাইল দিয়ে কিভাবে পরিবারের পরিজনের বা প্রিয়জনের মোবাইলে কিভাবে recharge বা MB INTERNET কিনে দিতে পারবেন। তো চলুন দেরি না করে দেখে আসি কিভাবে তা করবেন।
প্রথমে আপনারা আপনাদের মোবাইলে হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পর যদি আপনারা গ্রামীণ কিংবা বাংলালিংক, এয়ারটেল, রবি বা টেলিটক যে কোনো সিমই ব্যবহার করে থাকুন না কেন, আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা যে সিম ব্যবহার করছেন সেই সিমের একটি অ্যাপস এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু গ্রামীণ সিম, তাই এখান থেকে আমি গ্রামীণ সিমটি বা গ্রামীণ অ্যাপসটিকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রামীণ সিমের যে অ্যাপসটি রয়েছে সেটা অলরেডি আমার এখানে ডাউনলোড করাই আছে, তাই এটাকে আমি এখন সরাসরি আপনাদেরকে ওপেন করে দেখাবো। আপনারা যারা নতুন একটি অ্যাপস নামাবেন, নামানোর পর আপনারা সেই অ্যাপসের ভিতরে লগ ইন করার সাথে সাথে আপনি যে মোবাইল নাম্বারে INTERNET বা মিনিট কিনে দিতে চাচ্ছেন সেই নাম্বারটি সেখানে বসিয়ে সাইন ইন করার সাথে সাথে 6 ডিজিটের একটি কোড আসবে, সেই কোডটি আপনাকে প্রথমে নিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি সেভাবে লগ ইন করিয়ে নিয়েছি তাই এটা আমি ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার সাথে সাথে দেখছেন যে এখানে সরাসরি আমার এই অ্যাপসটি ওপেন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো টাকা বা MB এখানে নেই। তাই এখন একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে recharge বা MB INTERNET কিভাবে কিনবেন, ফুল প্রসেসটা আমি এখানে দেখাবো। তো একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলি সুবিধা আপনারা এখান থেকে গ্রহণ করতে পারবেন, যেমন ফ্লেক্সিলোড, INTERNET, মিনিট, রিচার্জের সাথে ক্যাশব্যাক অফার সহ আরও অনেক কিছু দেখতেই পাচ্ছেন। আর নিচে একটি আরও দেখুন যে অপশনটি রয়েছে, সেখানে চাপ দেওয়ার সাথে সাথে আরও কতগুলি সার্ভিস এখানে এসে গেছে। বন্ধ সিমের অফার সম্পর্কেও আপনারা এখান থেকে সমস্ত ডিটেলস জেনে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন নিচে স্ক্রল করলে আরও আপনারা যে যে সুবিধা এখান থেকে নিতে চাচ্ছেন সব ধরনের সুবিধা এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে রিচার্জ করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন ডান পাশে যে রিচার্জ অপশনটি রয়েছে সেই রিচার্জ অপশনটিকে আমি এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যে নাম্বার দিয়ে ওপেন করবেন সেই নাম্বারটি এখানে শো করবে। আপনি যদি চান যে উপরের নাম্বার আমি এই নাম্বারে রিচার্জ করতে চাচ্ছি না, সেক্ষেত্রে আপনারা উপরের নাম্বারটি চেঞ্জ করে নিতে পারবেন। নিচে যে অ্যামাউন্টটি রয়েছে সেখানে আপনাদের মন মতো কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই রিচার্জের পরিমাণটা এখানে বসিয়ে দেবেন। আর আপনি যদি চান যে নিচে যে আপনি যে কত টাকা রিচার্জের মাধ্যমে মিনিট বা এমবি কিনতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নিলে আপনার শুধু সরাসরি এমবিটাই মোবাইলে চলে আসবে বা মিনিটটা আপনার মোবাইলে চলে আসবে, কোনো রিচার্জ ওখানে শো করবে না। সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো INTERNET বা মিনিট এখান থেকে কিনে নিতে পারেন। এখন আমি পরবর্তী ধাপে ক্লিক করে সামনে এগিয়ে যাচ্ছি। এখন পরবর্তীতে ধাপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলি অপশন চলে এসেছে পেমেন্টের। এখান থেকে আপনারা চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যেহেতু এখন বিকাশ অনেক দেশেই চলে, নগদ ও রকেট উপায় এসব এখন বাইরের দেশে চলে না। আরেকটি অপশন রয়েছে, তা হচ্ছে ভিসা। নিচে যে শেষের অপশনটি দেখতে পাচ্ছেন ভিসা, যদি এই ভিসা কার্ড আপনাদের কাছে থেকে থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে ভিসা কার্ডের মাধ্যমেও বিলটি পেমেন্ট করতে পারবেন। আর যদি যে বিলটি আপনি পেমেন্ট করবেন সেটা যদি কোনো রসিদ বা আপনার কাছে রাখতে চান সেক্ষেত্রে আপনারা ইমেইলে ইনভয়েস পেতে এই খালি ঘরটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার খালি ঘরে একটি আপনার জিমেইল বা ইমেইল এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর নিচে যে পরবর্তী ধাপটি রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো পরবর্তী ধাপে ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো, দেখতেই পাচ্ছেন। এখানে কার্ড, মোবাইল ব্যাংকিং আর নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা বিলটি পেমেন্ট করতে পারবেন। এখানে এমন একটি ইন্টারফেস চলে আসবে, আপনাকে ডান পাশে যে এই ধাপ এড়িয়ে যান এটিতে ক্লিক করবেন। করার সাথে সাথে এখানে দেখতেই পাচ্ছেন যে কার্ডের যদি আপনারা ভিসা কার্ডের মাধ্যমে বিল পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে আপনার ভিসা কার্ডের নাম্বার, মেয়াদ এবং সিভি কোড ও আপনার ভিসা কার্ডের যে নামটি রয়েছে সেটা এখানে দিয়ে দিতে হবে। যেহেতু আমি এখন ভিসা কার্ডের মাধ্যমে বিলটি পেমেন্ট করব তাই আমি এখানে ভিসা কার্ডের নাম্বারটি বসিয়ে দেব। আর যদি আপনারা চান মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই বিলটি পেমেন্ট করবেন সেক্ষেত্রে আপনারা নিচে যে কোনো একটি অপশন বেছে নিতে পারেন। যেহেতু আমি ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করব তাই এখানে আমি ভিসা কার্ডের নাম্বার সমস্ত ডিটেলস এখানে বসিয়ে দিচ্ছি। বসানো হওয়ার পর দেখতেই পাচ্ছেন এখন নিচে যে 500 টাকার যে একটি পেমেন্ট রয়েছে সেটাতে আমি এখন ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস, দ্বিতীয় আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটু লোডিং হওয়ার পর দেখতেই পাচ্ছেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনি যদি ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনার মোবাইলে একটি SMS, 6 ডিজিটের একটি SMS আসবে। SMS কোডটি এই খালি ঘরে আপনাকে প্রথমে বসিয়ে দিতে হবে। বসানোর পর আপনার সরাসরি আপনার যে ভিসা কার্ডটি রয়েছে বা মাস্টার কার্ডটি রয়েছে সেখান থেকে আপনার পেমেন্টটি কেটে নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন SMSটি আমার মোবাইলে চলে এসেছে, তাই এই 6 সংখ্যার যে SMSটি রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দিলাম। বসানোর সাথে সাথে দেখতে নিচে যে কনফার্ম বাটনটি রয়েছে সেই কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এখানে আমার পেমেন্টটি সাকসেসফুল দেখাচ্ছে আর আমার রিচার্জটি সফল হয়েছে। রিচার্জটি সফল হওয়ার পর এখন আমি হোম পেজে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে টাকাটি আমার রিচার্জ বা ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তো এখানে রিফ্রেশ করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন টাকাটি আমার এখানে 500 টাকা যে আমি রিচার্জ করেছিলাম সেটা এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে এখন নিচে একটু স্ক্রল করে আসার পর আপনারা ইন্টারনেটের যে অপশন বা INTERNET কিনুন এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে কত টাকা কত জিবি কত দিনের মেয়াদে আপনারা সব কিছু এখান থেকে আপনার পছন্দ মতো কত টাকার ভিতরে আপনি কিনতে চাচ্ছেন সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। আপনারা কতদিনের মেয়াদে MB কিনতে চাচ্ছেন সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কিনে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে INTERNET ব্যালেন্স, ক্যাশব্যাক, বিনোদন বা minute, flexi plan, my offer সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের মন মতো এখান থেকে যাচাই করে কত দিনের মেয়াদে আপনারা INTERNET কিনতে চাচ্ছেন সমস্ত কিছু এখান থেকে কিনে নিতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।